হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি নতুন আবারও একটা ধামাকা।
নতুন পুরো ধামাকাদার ভিডিও গাইস।
একদম এটা তোমাদের একদম মন পছন্দ হবে, কারণ তোমরা যেমন বিভিন্ন ধরনের এমনি ওয়াজ শুনতে পছন্দ করো, বিভিন্ন ফানি ভিডিও দেখতে পছন্দ করো, তেমনই তোমরা কিন্তু বিভিন্ন ঘটনা দেখতেও পছন্দ করো, যে এটাকে নিয়ে এটা একটা ব্যাপার হচ্ছে, তো তেমনই এক ধরনের ভিডিও।
অবশ্যই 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 পছন্দ করো। আর গাইস এটা টোটালি সিদ্দিক হুজুরের একটা ওয়াজ নিয়ে গাইস আমরা চলে এসেছি।
হ্যাঁ, আর যে তোমাদের একদম মানে মনের মানুষ এরকম একটা ব্যাপার।
অবশ্যই অবশ্যই তোমাদের মনের মানুষের ভিডিও নিয়ে গাইস চলে এসেছি।
একদম।
তো গাইস একটা কথাই বলবো, কারা কারা রোজা রাখছে অবশ্যই তারা কমেন্টে জানিয়ে দিও, আমরাও দেখতে চাই।
একদম কিন্তু রোজার একদম লাস্ট পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি। এবার আমি চাই যে কেউ মিথ্যে বলো না, একদমই, কারণ অনেকে আছে বিভিন্ন কারণে রোজা রাখতে পারোনি, মানে অজুহাত যেগুলো আর কি বলে আর কি এক কথায়।
অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ।
তো আমি বলবো যে অজুহাত না দেখিয়ে তোমরা দেখো, বছরে তো সব দিন আসে না, বছরে এই সময়টাতেই আসে।
অবশ্যই অবশ্যই।
তো আমি মনে করি যে সবার এই ব্যাপারটা করাটা খুব দরকার। দেখো যতই কাজ থাকুক তারপরেও কিন্তু আমাদের ধর্মটাকে আমাদের ভালোবাসাটা উচিত,
ভালোবাসতে হবে, কারণ আমাদের ধর্ম তো এত সুন্দর একটা ধর্ম, তো এখানে এরকম করলে হয় না।
একদম। তোমাদেরকে প্রতিটা ভিডিওতে কিন্তু আমরা একটা কথাই বলি আমাদের ধর্মটা নিয়ে। তো যাই হোক, সবার ধর্মই সবার কাছে আশা করি হয়তো বা ভালো, সবাই যেটা বলে আর কি।
অবশ্যই অবশ্যই। তো চলো বেশি কথা না বলে আজকে টাইটেলটাকে দেখে নেওয়া যাক।
একদম। আচ্ছা, আজকে টাইটেলটা বলছে যে আল্লাহর অলি মালিক ইবনে দিনার ও নৌকা মাঝির আশ্চর্যজনক একটা ঘটনা।
ঘটনা,
আচ্ছা, মালিককে নিয়ে আর নৌকার মানে যে যাত্রী, মানে কিছু একটা ঘটনা ঘটেছিল।
নৌকাকে ঘটনা ঘটেছিল, তো সেটাকে নিয়ে
তো নৌকা মানে তোমরা বোঝোই যে নদীতে হয়তো বা আছে বা কিছু এই নিয়ে, তো সেটা নিয়েই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ সেটাই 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 ঘটনাটা।
তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একদম।
তো গাইস একটা কথাই বলবো গাইস, তোমরা মানে ভিডিওটি টোটালি দেখো, খুবই ভালো একটা ভিডিও হতে চলেছে।
একদম। যেহেতু এটা একটা ঘটনা, সেহেতু ঘটনা দেখতে কিন্তু তোমরা অবশ্যই সবাই খুব পছন্দ করো।
অবশ্যই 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 পছন্দ করবে, অবশ্যই পছন্দ করবে।
তো আমাদের ভিডিও কিন্তু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট share করো।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো গাইস।
তো চলো।
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
মালেক ইবনে দিনার একজন ওলিয়ে কামেল, জগৎ বিখ্যাত ওলি, আল্লাহর বান্দা, এত বড় আল্লাহর খাস বান্দা ওলিয়ে কামেল। নদী পার হইয়া যাবেন, নৌকা এসে দাঁড়ায় গেল, মাঝখানে গিয়া নৌকার মাঝি টাকা চায়, বলে টাকা নাই। এবার নৌকার মাঝি গালাগালি শুরু করলো। মালেক ইবনে দিনার আল্লাহকে বলে, Allah তুমি আমার জীবনের কোনো আমল যদি পছন্দ করো, এর বিনিময়ে তুমি ইজ্জতের বাঁচাও। Allah দিলের মধ্যে এলকা করে দিলেন, তার জবাব বুদ্ধি। আল্লাহওয়ালাদেরকে আমার Allah মাঝে মাঝে এলেমের নূর দান করেন। হঠাৎ করে Allah কেমনে সিনার মধ্যে ঢুকায় দেন। ও আল্লাহর বান্দা, তখন দেখা যায় বান্দার মধ্যে এই বুদ্ধিটা আগে ছিল না, হঠাৎ করে জবান থেকেই কথার বুদ্ধির বহির প্রকাশ হয়ে গেল। এটা আমার Allah দান করেন।
অবশ্যই
এই বুদ্ধি বা এই অলৌকিক পাওয়ারের নাম হলো আল্লাহর দেওয়া নূরের একটা আলো। এরে নবীর উম্মতের দল, মালেক চোখের পানি ছেড়ে কাঁদলেন আর বলে, এই নৌকার মাঝি, আমার এত গালি দিয়া লজ্জা দিবি না, তোর টাকা লাগবে? বলে হা। মালিক ডাক দিয়া কয়, এই নদীর মাছ, যত পারো স্বর্ণের টাকা নৌকার মাঝিরে দে। মাছকে যখন বলল, মাছ পাগলের মতো হয়ে গেল। এবার মাছ স্বর্ণের টাকা নিয়ে হাজির। মাছের মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, কে কার আগে যাবে আর মালিকের বরকতের হাতটা কার গায়ে লাগবে।
অবশ্য কার গায়ে লাগবে।
খাকো বাদ আবআতিশ বান্দান বামানে তু মুর্দা বাহক জিন্দা। উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দে বড় আলেম, জগৎ বিখ্যাত একজন কারিউল কুররা, মক্কার জমিনের মধ্যে গিয়া যখন কোরআন তেলাওয়াতে টান দিছেন, মক্কার মানুষগুলো পাগল হইয়া বলে, আমগো ইমামতি করবেন। কারি ইব্রাহিম ইমামতিতে গেলেন, বিবাহের ব্যবস্থা হয়ে গেল। সৌদি আরবের কন্যা বিয়া করলেন কারি ইব্রাহিম। এরপরে শর্ত হলো বাংলাদেশে নিতে পারবা না। রশিদ আহমদ গাঙ্গুহি চিঠি লেখলেন কিছুদিন পর, হ্যাঁ ইব্রাহিম, কালেমার দাওয়াত দেওয়ার জন্য তাড়াতাড়ি দেশে চলে যাও। হযরত ইব্রাহিম চলে আসলেন নোয়াখালী তার বাবার বাড়ি। ওখান থেকে আল্লাহর বান্দা এলেমের দৌলত নিয়া চাঁদপুর জেলা কচুয়া থানার অন্তর্গত উজানি এলাকায় বিশাল বড় জঙ্গল খরিদ করলেন। জঙ্গল সাফ করতে গিয়া ভেতরে ঢুকলেন, দেখে একটা পুরানো গম্বুজ দেখা যায়। ওই গম্বুজের মধ্যে একটা বাঘ তার বাচ্চারে দুধ দেয়। এখনো সেই গম্বুজটা আজও আছে, আজও আছে। ওই উজানি গেলে দেখবেন মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে ওই গম্বুজটা আছে বারান্দায়। দেখে ইব্রাহিম বাঘ তার বাচ্চাটারে দুধ পান করায়। ইব্রাহিম ডেকে বলে, এই বাঘ, বনিয়াদম এখানে থাকার জন্য আসছে, চলে যাও। বলতে দেরি, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে রওনা হতে দেরি করে নাই। আল্লাহর গোলাম হও, গোটা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে। সুন্নতে নববী জীবনের আপন বানাইয়া নাও, নবীর সুন্নতির মালা গলায় লাগাও, দুনিয়ার সব তোমার সম্মান করার জন্য বাধ্য হবে। ওমরে ফারুক অর্ধ জাহানের খলিফা, পুরা দুনিয়ার অর্ধেক শাসন করে হযরত ওমর। খেজুর পাতার বিছানায় কোনো চেয়ার নাই, সিংহাসন নাই। হযরত ওমর রাস্তা দিয়া চলেন, কোনো বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই। দুশ্মনেরা কয়, এত বড় একজন রাষ্ট্র পরিচালনা করে, তার কোনো বডিগার্ড নাই। কয়, বডিগার্ড দিয়ে করবো কি, শয়তান দেখলে আমারে ফালায় দেয়।
ও
শয়তান পালায় যায়। দুশ্মনেরা কয় একা একা চলে তো মারা সহজ, পাহারাদার নাই। খবর রাখতে থাকো গোয়েন্দারা, দেখো ওমর একা নির্জনে কোথায় পাওয়া যায়, হত্যা করবা। Allah বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওমর বিশাল এক খোলা ময়দানে এক পার্শ্বে ঘুমায়, বালিশ টালিশ নাই, হাতের বালিশ বানাইছে। অর্ধ দুনিয়ার পরিচালনা করে হযরত ওমর। কে সেই ওমর? সারাটা রাত যদি তার গুণগান বয়ান করে শেষ করা যাবে না। কে সে ওমর? দুশ্মন গোয়েন্দারা খবর দিছে, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, মারতে হবে। Allah কয়, বান্দা তুই চাইলে কিছু হবে না, আমি মাওলা যা চাইবো তাই হবে। মদিনার নবী চায় আবু জাহাল কালেমা পড়ো। Allah কয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি মোহাব্বত করলেই চূড়ান্ত হেদায়েত হবে না, চাবি আমার হাতে,
হেদায়েত হবে না অবশ্যই।
আপনার হাতে হেদায়েতের চাবি দেই নাই। আপনি যদি হেদায়েতের চাবি মালিক হয়ে যাইতেন, আবু জাহালকে কেন কালেমা পড়াইতে পারতেন না? আবু লাহাবকেও পারতেন, পারেন নাই কেন? আপনি নবী চাইলে হয় না, আমি Allah চাইলে হয়।
হয়।
ওমরকে মারার জন্য গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী জল্লাদ তরবারি নিয়ে ঘরে দুশ্মন তরবারি নিয়ে সাহসী এক দুশ্মন রেডি হয়ে গেল ওমরকে মারার জন্য। একা একা শুয়ে আছে, কোনো পাহারাদার নাই, কোনো সিকিউরিটি গার্ড নাই। এক কদম সামনে দেয়, শরীরে কাঁপতেছে, ভয় ভয় কাজ করে।
নেই।
যাইতে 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 অনেক সময় লাগায় কিনারায় গেল, আরেকটু গেলেই কাছাকাছি। আল্লাহর বান্দা ওমর চোখ বন্ধ করে ঘুমায়, অচেতন। দুশ্মন তরবারি নিয়ে কাছে যাইয়া দেখে ওমর একা ঘুমাইলে কি হবে, জমিনের কোন মানুষ তারে যদিও পাহারা দেয় না, কিন্তু জঙ্গলের বাঘ ওমরের পাহারা দেয়।
পাহারা দেয়।
খাকো বাদ আবো আতিশ বান্দা মামানে তু মুর্দা বাহক জিন্দা। এরে নবীর উম্মতের দল, কেমন একজন নবী পাইছো রে যুবক।
যেই নবীর জন্য গর্তের পিপীলিকা পর্যন্ত কান্না করে, ও Allah, মদিনার রওজা বাইতুল্লাহ একটু দেখায় দেও, আমি একটু দেখতে চাই। Allah কয়, এই মক্কার কবুতর, তোর পায়ের সাথে পিপীলিকারে বাজাইয়া মক্কা মদিনা দেখাইয়া জায়গায় পৌঁছাইয়া দে।
দেখতে চাই।
এরে নবীর উম্মতের দল, 1500 বছর পরেও আজকে আমি বান্দাকে চেয়ারে বসাইছে, যত কারণ আছে এর মধ্যে বড় কারণ মদিনাওয়ালা নবীর সুন্নতের বরকত। আসমান Allah র এক নেয়ামত, জমিন এক নেয়ামত, পাহাড় এক নেয়ামত, বাতাস এক নেয়ামত, সূর্য এক নেয়ামত, সূর্যের আলো একটা নেয়ামত।
অবশ্যই। এক।
সব নেয়ামতের শুকর যদি তুমি একটা একটা করে আদায় করো, তোমার হায়াত কম, তুমি কখনোই সীমান্তে যেতে পারবা না। আমি Allah পদ্ধতি তোমাকে বাতায় দিলাম, ওই পদ্ধতি অবলম্বন করলে অন্তত সমর্থন হবে।
অবশ্যই।
সেই পদ্ধতি একটা শব্দের মাধ্যমে ঢুকায় দিলাম, ওই শব্দটা যদি মোহাব্বত উচ্চারণ করো তো মোটামুটি সমস্ত নেয়ামতকে Allah র গুণগানের সীমানায় পৌঁছানোর প্রতি একটা সমর্থন। সেই সমর্থনবোধক শব্দটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? লিল্লাহ। কেমন Allah? রব্বুল আলামিন, যিনি হলেন জগৎসমূহের রব। অনেকে তর্জমা করে উভয় জগতের রব। উভয় জগৎ মানে ইহ জগৎ পর জগৎ। এই ব্যাখ্যাটা অসম্পূর্ণ ব্যাখ্যা, কারণ জগৎ তো দুইটা না, রুহের একটা জগৎ, মায়ের গর্ভের একটা জগৎ, দুনিয়ার জগৎ, বরজাখের জগৎ, কবর জগৎ, হাসর জগৎ, জান্নাত জাহান্নামের
রুহের একটা জগৎ।
অনেক
জগৎ।
অনেক।
সব জগতের জন্য রব কে? Allah হলেন রব।
Allah.
রব মানে বাংলায় তর্জমা লেখে প্রতিপালক, এটাও অসম্পূর্ণ তর্জমা।
হুম।
তাহলে পরিপূর্ণ তর্জমা আরো কিছু শব্দ বাড়াইয়া বললে হবে।
অবশ্যই।
রব হলেন তিনি সমস্ত মাখলুকতের প্রয়োজনের অগ্রিম আয়োজন করেন যিনি।
জি।
রব হলেন তিনি সমস্ত মাখলুকতের প্রয়োজনের অগ্রিম আয়োজন করেন যিনি, তিনি হলেন রব।
তিনি। তিনি রব। অবশ্যই।
শুধু আমাদের রব, একটা কাক যখন বাচ্চা দেয়, কাক কাউয়া বাচ্চা দেয় না, 3 দিন পর্যন্ত এই বাচ্চাটারে বাসায় ফালাইয়া মাও যায় না কাছে, ভয়।
কাউয়া অবশ্যই।
কেন? বলে কাকটা যখন দুনিয়াতে আসে শরীরের মধ্যে কোনো কালো পশম থাকে না, সাদা, ভয়ে যায় না কাছে। কয়দিন?
ও।
3 দিন। এই 3 দিন পর্যন্ত না যাওয়ার কারণে এই বাচ্চাটারে কে খাওয়ায়? বলে একদল পোকা আছে, ওরা উড়ে উড়ে ওদের সামনে আসে, বাসার সামনে, বাচ্চাটা ঠোঁট নিয়ে ওটি ভেতরে নেয়। 3 দিন, 3 দিনের মধ্যে কিছু কালো কালো পশম উঠে, এরপরে মা 3 দিন পরে বাচ্চার কিনারায় যায়। তাহলে এই 3 দিন কে খাওয়া?
Allah.
Allah বলেন, আমি যেই পরিমাণ নেয়ামত দিছি তুমি গণনা করে শেষ করতে, আবার অস্বীকারও করার।
পারবে না,
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, কোন নেয়ামত তুমি অস্বীকার করবা?
যাবে না।
দুনিয়াতে যা দেখো সব নেয়ামত, আর এই সব নেয়ামতের কিছু নেয়ামত আছে মৌলিক।
মৌলিক।
মৌলিক নেয়ামত, তুমি একজন মানুষ, এটা তোমার আমার জন্য বড় একটা মৌলিক নেয়ামত। মানুষ Allah বানানোর পরে দয়া করে আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন, এটাও আলাদা একটা স্বতন্ত্র নেয়ামত। নেয়ামতের শুকর আদায় করবা, আমি আরো বাড়ায় দিব।
অবশ্যই।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়াটা শাসন করেছিলেন। আমগো বাংলাদেশের মতো সারা পৃথিবী শাসন করেছিলেন দুইজন মুসলমান, শোষণ করেছিল দুইজন জালেম।
দুজন। ও, দুজন শাসন করেছে, দুজন শোষণ করেছে।
দুই জালেমের এক জালেম নমরুদ, আর এক জালেম হলো বখতে নসর, অথবা কেউ বলেছেন সাদ্দাদ। মুসলমান দুইজন শাসক, পয়গম্বর সুলাইমান বাদশাহ যুলকারনাইন।
হুম।
শাসক আর শোষক ব্যবধান আছে না নাই?
অবশ্যই আছে, অবশ্যই।
আছে।
শাসক হয় ইনসাফের বিচারের মাধ্যমে, আদেল, আর শোষক যারা হয় তারা হয় জালেম।
জালেম।
তারা কি?
জালেম।
যে জুলুম করে তাকে বলে জালেম।
জালেম।
এই জুলুম আবার তিন প্রকার। Allah র সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা।
জুলুম করা।
পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, এই উম্মতের দল, জমিনে দুইটা এমন অপরাধ আছে যেই অপরাধ দুইটা করলে শাস্তি হবে মরার আগে দুনিয়ায়। প্রথম অন্যায় হলো মা বাবার সাথে যদি বেয়াদবি করো, তার শাস্তি হবে মরার আগে দুনিয়ায়। আর একটা অপরাধ হলো যদি জুলুম করো, জুলুমের শাস্তিও হবে জমিনের মধ্যে মরার আগেই।
অবশ্যই অবশ্যই।
যা হবে সব।
মরার আগে সব।
আল্লাহর সাথে জুলুম মানে শিরিক করা, নিজের সাথে জুলুম করা, অন্যায়ভাবে কিছু করা, হাতের সাথে জুলুম। Allah যেই ডিউটির জন্য হাত দিয়েছেন ওই ডিউটি না করলে জুলুম।
অবশ্যই।
যদি বান্দা ডিউটি ঠিক মতো করো তার নাম হবে ইনসাফ, আদল। যে আদল করে তার নাম আদেল।
আদিল।
আর একটু যদি বান্দা বেশি করো তার নাম হবে এহসান। চূড়ান্ত বরকতের দরজার নাম এহসান,
ইহসান।
এর নিচের দরওয়াজার নাম বরকতের ইনসাফ, ইনসাফের নিচের নাম জুলুম।
সব। জুলুম।
যার মধ্যে ইনসাফ নাই তার দ্বারা অবশ্যই জুলুম হবে,
অবশ্যই।
আর যে পরিপূর্ণ ইনসাফের উপরে থাকবে তার দ্বারা এহসান হওয়ার আশা করা যায়।
হুম।
পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়ার শাসক, তার বাবা দাউদ আলাইহিস সালাম দুনিয়ার শাসক,
শাসক।
রাষ্ট্রের ক্ষমতাও দিলেন। দাউদ আলাইহিস সালাম এমন এক সময় জমিনের মধ্যে আগমন করেছেন যেই সময় মানুষগুলো অস্ত্রমুখী অস্ত্রের ব্যবসা করে জীবিকা নির্বাহ করে।
অবশ্যই অবশ্যই।
দাউদ আলাইহিস সালামকে মুজিজা দান করেছেন, লোহা হাত স্পর্শ করলেই মোমের মতো নরম হয়ে যায়। দাউদ নবী অস্ত্র বানাইয়া বাজারে বিক্রি করে, সব মানুষ দাউদের অস্ত্র কিনতে পাগল সিরিয়াল। পয়গম্বর দাউদ আলাইহিস সালামের অস্ত্র নিয়ে মানুষ এত খুশি, কারণ এক তো দাম কম, আবার ওজনেও হালকা, দারও বেশি।
Allah বলেন।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যেও।
অবশ্যই। না, অবশ্যই ভালো লাগার একটা ব্যাপার আছে, কারণ তোমাদের পছন্দের হুজুর যেখানে আছে আর তার কথা যেখানে আছে সেটা তো তোমাদের পছন্দের মতো হবে।
অবশ্যই অবশ্যই আছে, পছন্দ হবেই। তো এখানে উনি একটা কথা বলে, তুমি যত জুলুম করবে তো তোমার মানে মৃত্যুর আগে কিন্তু সব জুলুমের মানে ভাগিদার নিজে হবে, আর ওইটা তোমার মরে যাওয়ার আগেই ভাগিদারটা মানে পাপ, যে পাপটা করেছো সেই পাপের ফলটা তুমি মরার আগেই পাবে।
হ্যাঁ, একদম ভাগিদার তুমি নিজেই হবে। হ্যাঁ, সেটার হ্যাঁ, গুণগান হয়ে তারপরে তোমার যা হবার হবে।
অবশ্যই অবশ্যই
তাই মানে আমরা তো সবসময় তোমাদেরকে একটা কথাই বলি যে এই যেহেতু তো এটা রোজার মাস চলছে, তোমরা রোজা ভালো করে করো, কোরআন ভালো করে পড়ো, নামাজ পাঁচ বেলা নামাজটা ভালো করে করো। এগুলো কেন বলা সেটা তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনো বলছি, আর ভিডিওর মাধ্যমেও তোমরা প্রচুর শিখছো, জানছো।
অবশ্যই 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 অবশ্যই।
ওই একটাই কারণে জুলুম কিন্তু তোমার মৃত্যুর আগেই সবকিছু হবে, তুমি যা করবে।
মৃত্যুর আগে তুমি যত পাপ করবে তো তোমার তুমি তুমি কি মনে করছো তুমি পাপ করছো যে বেঁচে যাবে?
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, একদমই তাই।
কোনোদিন না। তুমি পাপ করছো, তোমার মৃত্যুর আগে ঠিকই তুমি পাপের ফলটা পেয়ে যাবে।
আর অবশ্যই কিন্তু প্রতিটা মানুষ, যেমন আমরাও, আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, আমরা অনেক কিছুই করি, কিন্তু কি বলতো, ওই মানে মানুষটাকে বুঝতে হয় যে আসলে আমি ওটা ভুল করলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
নিজে ভুল করে যদি নিজে রিয়েলাইজ করা যায় তাহলে মনে হয় একটু মানে ভাগিদারিটা একটু কম হয়।
তাহলেই কম হবে। তো গাইস, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যাও।
এবার একদম।
আর একটা কথাই বলবো, কে কোথার থেকে আমাদের ভিডিওটি দেখছো সে অবশ্যই সে তার দেশের নামটি অবশ্যই লিখে যেও।
আর আমাদের ভিডিও ঠিক কেমন লাগে সেটা আমাদেরকে জানিও, তাহলে আমরা সেই অনুযায়ী আরো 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 ভিডিও বানাবো।
অবশ্যই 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 অবশ্যই। আর তোমরা কোন হুজুরের ভিডিও দেখতে চাও অবশ্যই সেই হুজুরের নামটি কমেন্টে জানিয়ে যাও। তো নেক্সট ভিডিও সেই হুজুরের পরে নিয়ে আমরা চলে আসবো।
একদম।
তো আজকের মতন এখানেই টাটা, টেক কেয়ার।